হ্যালো ফ্রেন্ড, সবাই একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও লাইভে। Hello, hi, hello, hi বৌদি, চিনতে পেরেছো? হ্যাঁ চিনতে পেরেছি। কেমন আছো বলো? Like done, thank you. আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? হ্যালো বৌদি, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? অপূর্ব লাগছে, thank you. চলে গেছিলে কেন? ওই লাইভটাতে একটু প্রবলেম হয়েছিল, যার জন্য চলে গেছিলাম, তার জন্য আবার চলে এলাম লাইভে। ওটাতে একটু প্রবলেম হয়েছিল, তার জন্য চলে গেছিলাম। বৌদি তোমার রিলসগুলো অনেক ভালো লাগে, thank you. হ্যাঁ ডিনার কমপ্লিট, এক্ষুনি ডিনার করলাম। ভালো আছি সোনা, ওকে। নমস্কার প্রিয় দিদিভাই। বাবা বলো কেমন আছো? ভালো আছি। তাই নাকি? তোমার মেম্বারশিপটা হচ্ছে নাকি মানে? হ্যাঁ মেম্বারশিপ আছে তো, হচ্ছে তো, কেন হবে না? এতক্ষণ কোথায় ছিলে কেন? আমি এই টাইম, এটাতে তো আমি এই টাইমে লাইভে আসি গো। ঠান্ডা কেমন পড়েছে? ঠান্ডা তো পড়েছে, ঠান্ডায় ঠান্ডা পড়বে না? বৌদি তুমি আর মেম্বারশিপ, হ্যাঁ মেম্বারশিপ আছে তো, মেম্বারশিপ লাইভে যাই তো, জয়েন বাটনে গিয়ে দেখো। এত রাতে কেন? কোথায় এত রাতে? আমি এটাতে এই টাইমেই লাইভে আসি, যারা প্রত্যেকদিন লাইভে আসো তারা জানো আমি এই টাইমে আসি এটাতে লাইভে। না আমার বোন নেই। শোনা দিতে হয় রাত্রে। হ্যাঁ ডিনার কমপ্লিট, এক্ষুনি ডিনার করলাম। তার জন্য তোমাকে মেম্বারশিপ জয়েন করতে হবে সোনা, এটা নর্মাল লাইফ চলছে। দাদা আছে, দাদার মতো। ফালতু আজে বাজে কমেন্ট করবে না, এটা নর্মাল লাইফ চলছে। যাদের ভালো লাগছে না তারা স্কিপ করে যেতে পারো, বাজে কমেন্ট করবে না।
যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে যেতে পারো। না শোনা, এখানে তো সাইড হতে পারবো না, এটা নর্মাল লাইফ চলছে, তার জন্য তোমাকে মেম্বারশিপ জয়েন করতে হবে। কি মেম্বারশিপ কোথায় আছে মানে? জয়েন বাটনে গিয়ে দেখো, সাবস্ক্রাইবের পাশে দেখো একটা জয়েন বাটন বলে অপশান আছে, জয়েন বাটনটা ক্লিক করো, করে ওখানে দেখো পরপর তিনটে লেভেল আছে, তোমার পছন্দ মতো একটা লেভেল রিচার্জ করে জয়েন্ট হয়ে যাও। সময় পাইনি গো সোনা, আমারও শরীরটা খুব একটা ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমার কথা শুনে বুঝতে পারছো না? আমি তোমাকে খুব ভালো লাগে, thank you. Hello, join করা কি হবে বলো বৌদি? জয়েন করে সুন্দর সুন্দর লাইভ দেখতে পাবে, অনেক বেটার লাইভ হয়, ঠিক আছে? এটা তো নর্মাল লাইভ চলছে, মেম্বারশিপে অনেক বেটার বেটার লাইভ হয়। জয়েন না করলে বুঝতে পারবে না, এভাবে বলা যায় না, ঠিক আছে? নিয়ে দেখতে পারো কেমন হয় না হয়, না নিলে কী করে বুঝবে? সবাই না ভালো কমেন্ট করে, এই দু একজন যে কোথার থেকে চলে আসে আমি বুঝতে পারি না। কি বলবো আমি, যতক্ষণ না কিছু বলবো ততক্ষণ এদের শান্তি হয় না। ভালোভাবে বলছি ভালো লাগছে না, মানে যতক্ষণ না কিছু বলবো ততক্ষণ এদের ভালো লাগে না, বলতেই থাকবে। ভাবি এদেরকে স্কিপ করে যাব, কিন্তু না, এক কমেন্ট বারবার করে যাবে, বারবার করে যাবে। Very nice, thank you, love you too সোনা। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিচ্ছি, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিচ্ছি, তারপরও কেন এরকম বলছো আমি বুঝতে পারছি না। মানে বুঝলাম না, এটা কোনো কমেন্ট হলো? ঠিকঠাক কমেন্ট করো তাহলে তো ঠিকঠাক রিপ্লাই পাবে। কেউ কেউ বলো না যে কমেন্টে রিপ্লাই কেন দিচ্ছ না, কমেন্টে রিপ্লাই দিতে গেলে ঠিকঠাক কমেন্ট করতে হবে, তাহলে ঠিকঠাক রিপ্লাই পাবে, ঠিক আছে? উল্টো পাল্টা কমেন্ট করবে আর বলবে রিপ্লাই দিচ্ছ না, সেটা তো হয় না, না? কমেন্টটা ঠিকঠাক করো তাহলে তো ঠিকঠাক রিপ্লাই পাবে। কি আর বলবো।
তাই নাকি? আমি দেখিনি গো, সময়ই পাইনি। প্রত্যেকে লাইক করো, যারা যারা লাইভে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। আসছে, খুব তাড়াতাড়ি ভিডিও আসছে। কি ঠিক আছে? তার জন্য তোমাকে মেম্বারশিপ জয়েন করতে হবে সোনা, এটা নর্মাল লাইফ চলছে। তুমি এখান থেকে যাও তো, এখান থেকে যাও, ঠিক আছে? তখন থেকে ভালোভাবে বলছি, বুঝতে পারছে না। নাইস, কেমন আছেন? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তোমার কমেন্টে রিপ্লাই দিয়েছি আমি, তুমি বুঝতে পারোনি, স্কিপ হয়ে গেছে। কি জানাবো সময় করে? বৌদি ঠান্ডা লাগে না? ঠান্ডা লাগছে না? দেখছো না এত বড় একটা কম্বল নিয়ে বসে পড়েছি, ঠান্ডা লাগছে না? ঠান্ডা ঠান্ডা লাগবে না সেটা আবার হয় নাকি? সোনা কটা পর্যন্ত থাকবে আজকে? এসছি তো এক্ষুনি আসলাম, আছি এখনো 10-15 মিনিট মতো আছি। সোনা বেবি কেমন আছে? ভালো আছি, তুমি কেমন আছো বলো? Lipstick super, thank you. Hi বৌদি বলো। ঠিক আছে, যদি সময় হয় দেখে নেব, সময় হয়ে ওঠে না, এটাই হলো ব্যাপার। নিজেকে সময় দেওয়ার সময় পাচ্ছি না। কেমন আছো বৌদি? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? এই যে দেখছো না এত বড় একটা কম্বল নিয়ে বসে পড়েছি। তুমি কতই না সুন্দর শোনা, তাই নাকি? জানতাম না তো। Beautiful colour, thank you. Nice tattoo, thank you.
ভালো আছি বৌদি। ওকে, ভালো থাকলেই ভালো, সবাই ভালো থাকো সেটা তো চাই। Okay, thank you. এটার মানে কি বুঝতে পারলাম না। তোমার সুন্দর বৌদি, thank you. Kolkata. ওকে, তাই। You lipstick super, thank you. Beautiful hair, thank you. Kolkata. সবাই ঝটপট করে লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। ফালতু কমেন্ট করো না, যাদের ভালো লাগছে না তারা স্কিপ করে যেতে পারো, উল্টোপাল্টা কমেন্ট করো না, এটা নর্মাল লাইফ চলছে। আর যাদের রিকোয়েস্ট আছে তোমাদের জন্য মেম্বারশিপ আছে, তোমরা মেম্বারশিপ জয়েন করতে পারো, এখানে রিকোয়েস্ট করো না, এটা নর্মাল লাইফ চলছে, এখানে কোনো রিকোয়েস্ট আমি রাখতে পারবো না। হ্যাঁ, ডিনার কমপ্লিট, একটু আগেই ডিনার করলাম, আজকে অনেক লেট হয়ে গেছে ডিনার করতে। এত সুন্দর বউ ফেলে দাদা থাকে। কে বলেছে? দাদা কোথায় যাবে? বাড়িতেই আছে। না, ওটাতে মনে হয় আজকে লাইভে আসবো না, এটাতেই আজকে লেট হয়ে গেছে। আর এত ঠান্ডাতে না ভালো লাগছে না কিছু, প্রচণ্ড ঠান্ডা, ভালো লাগছে না। ওটাতে মনে হয় আজকে আসবো না। আগে তো ওটাতেই লাইভে আসি, তারপর তো এটাতে আসি, তো ওটাতে আজকে আসি মানে ওটাতে আজকে আসবো না। তোমাকে খুব সুন্দর লাগছে বৌদি, thank you. একটু হাসুন শোনা, কোনো কারণ ছাড়া হাসলে তো পাগল বলবে, তাই না? কোনো কারণ ছাড়া হাসা যায়? আমাদের দুষ্টুটা কেমন আছে গো? ভালো আছে, সে তার মতো ভালোই আছে। মেম্বারশিপ নেব কি করে জানাবেন প্লিজ। নিশ্চয়ই জয়েন বাটন থেকে জয়েন করো, দেখো সাবস্ক্রাইবের পাশে একটা জয়েন বাটন বলে অপশান আছে, জয়েন বাটনটা ক্লিক করো, করে দেখো ওখানে পরপর তিনটে লেভেল আছে, সব কিছু অপশান দেওয়াই আছে, তোমাদের পছন্দ মতো একটা লেভেল রিচার্জ করো, করে জয়েন্ট হয়ে যাও। তবে সব থেকে যদি বেটার চাও তাহলে কিন্তু হট ডায়মন্ড নিতে হবে।
মা মা আসবে, আসলে খুব ঠান্ডা না, ঠান্ডার জন্য আসছে না, খুবই ঠান্ডা তো এখন না। দেখি কবে আসে, ঠিক জানি না, এখন আসবে কিনা বলতে পারছি না, নাও আসতে পারে। Very very beautiful you face, thank you. আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? না সোনা, এখানে সাইড হতে পারবো না, এটা নর্মাল লাইফ চলছে, তার জন্য তোমাকে মেম্বারশিপ জয়েন করতে হবে। হাই, কিছু বলুন সোনা। বলেই তো যাচ্ছি, আর কি বলবো, বলছি তো, আর কি বলবো। আমি তোমার সব ভিডিও দেখি বৌদি, thank you. মানে কি বলছো বুঝতে পারছি না, একটু ক্লিয়ার করে বলো। চলো গুড নাইট। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো, ওকে। আপনার বাসা কই? কলকাতা। যদি সময় পাই তাহলে, সময় না পেলে কি করে হবে? দারুণ লাগছে বেবি তোমায়, thank you. হ্যাঁ, ডিনার কমপ্লিট। তাই নাকি? Thank you. কেন থাকলে কি হয়েছে? আমার বাড়ি কলকাতা বৌদি। কোথায় কলকাতা? কোথায়?
আমার তো হেভি লাগে তোমাকে, thank you. তোমার আবার কি হলো? এটার মানে কি? কি স্কিপ হয়ে গেল বুঝতে পারলাম না। কি মেম্বারশিপ জয়েন করছিলে, স্কিপ হয়ে গেল, বুঝতে পারলাম না। কথা হচ্ছে। হ্যাঁ সেটাই তো বলছি, যদি সময় পাই। কি করব বোঝাতে পারছি না। কি করব বোঝাতে পারছো না মানে? রুবিতে, আচ্ছা। না শোনা, আমি তো নম্বর দিই না কাউকে। বলো। হ্যালো। আমি তাহলে তুমি কি, মানেটা কি, এটার মানে কি? কি হয়ে গেছি মানে? হ্যাঁ তুমি তো আগে মেম্বারে ছিলে, সেটা তো আমি জানি। তোমার কি দেখে মনে হলো এটা? বৌদি কেমন আছো? বাড়িতে সবাই কেমন আছে? আমি ভালো আছি, বাড়িতে সবাই ভালো আছে। তুমি কেমন আছো বলো? আর তোমার বাড়িতে সবাই কেমন আছে বলো? আপনার সাথে কি পার্সোনালভাবে কথা বলা যাবে? না শোনা, আমি পার্সোনালভাবে কথা বলি না, যা বলার এখানে বলো নর্মাল লাইভে, আর না হলে মেম্বারশিপ জয়েন করতে পারো। তুমি এত সুন্দর কেন গো? জানতাম না তো এত সুন্দর, জানি না। তোমার প্রত্যেকটা কমেন্টে আমি রিপ্লাই দিয়েছি, তারপর এরকম কেন বললে আমি ঠিক বুঝতে পারলাম না। চলো ঠিক আছে, তোমার ইচ্ছা, কি আর বলবো। মেম্বারশিপ জয়েন করে কিভাবে? জয়েন বাটন থেকে জয়েন করে। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা জয়েন বাটন বলে অপশান আছে, সাবস্ক্রাইব না করা থাকলে আগে সাবস্ক্রাইব করো, করে দেখো সাবস্ক্রাইবের পাশে একটা জয়েন বাটন বলে অপশান আছে, জয়েন বাটনটা ক্লিক করো, করে ওখানে দেখো পরপর তিনটে লেভেল আছে, আর সব কিছু অপশান কিন্তু ওখানে দেওয়াই আছে, ঠিক আছে? তোমার পছন্দ মতো একটা লেভেল রিচার্জ করো, করে জয়েন্ট হয়ে যাও। তবে সব থেকে যদি বেটার চাও তাহলে কিন্তু হট ডায়মন্ড নিতে হবে।
আমি পারি না, কি পারো না? সেটাই তো, ভাই আছে না, একদম। আমি কি জয়েন করবো মেম্বারশিপ? তুমি যদি বলো তাহলে করব। দেখো আমি কি বলবো, তোমার ইচ্ছা, আমি কিছু বলতে পারি না। তুমি জয়েন করবে কি করবে না সেটা সম্পূর্ণ তোমার ইচ্ছা, এটা আমি বলতে পারি না। আপনার পিকগুলো too so cute, thank you. না গো, দেখতেই তো পাচ্ছ। বাসায় কে কে আছে? বৌদি সবাই আছে। তুমি কি জানো কি আমি জয়েন্ট এখন কিভাবে হয় সেটা? আগে যেভাবে জয়েন করেছিলে এখন সেমই আছে, ঠিক আছে? আগে যেভাবে জয়েন করেছিলে সেম আছে। তোমার ট্যাটু ফাটাফাটি বলে, thank you. চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হচ্ছে। আর যারা যারা মেম্বারশিপ নিতে চাও জয়েন বাটন থেকে জয়েন করে নিতে পারো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো বা লাইভে আসবো তোমাদের কাছে কিন্তু তার নোটিফিকেশনটা আগে চলে যাবে। তো চলো দেরি না করে ঝটপট সাবস্ক্রাইবটা করে দাও। Tata, good night.